Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে বিক্রয় ডট কমে মার্কেটিং করবেন। এর জন্য আমাদের যে প্রোডাক্টটা লাগবে এটা আমি সেলফ অ্যাপ থেকে নিয়ে নিব। এর জন্য আমি সেলফ অ্যাপটা ওপেন করে নিলাম। আপনারা যারা সেলফে কাজ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার ফেসবুক আইডির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমি প্রোডাক্ট নেওয়ার জন্য আমার সেলফ অ্যাপ থেকে অনলাইন শপ এই অপশনটাতে ক্লিক করে দিলাম। করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যদি আমি এই হেডফোনটা নিয়ে মার্কেটিং করি, এটার উপরে আমরা একটা চাপ দিয়ে দেব, টাচ করে দেব। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা বিস্তারিত দেখুন এই অপশনটাতে ক্লিক করে দেব। এখান থেকে আমরা ইমেজগুলো ডাউনলোড করে নিব। এখানে আমরা দেখতে পাচ্ছি চারটা ইমেজ আছে। ইমেজগুলো ডাউনলোড করার জন্য নিচে ছবি ডাউনলোড এই অপশনটাতে ক্লিক করে দেব। প্রত্যেকটা ছবি ডাউনলোড করে নিব। ইমেজগুলো ডাউনলোড হয়ে গেলে নিচে টাইটেল আছে, এই টাইটেলটা কপি করে নিব আমরা। কপি করার জন্য এই টাইটেলের উপর আমরা চেপে ধরে রাখবো। চেপে ধরে রাখলে আমাদের সামনে কপি অপশনটা চলে আসবে। কপি করা শেষ হয়ে গেলে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে স্ক্রল করে এসে আমরা পণ্যের বিবরণীটা কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা এখান থেকে সব কিছু দেখে নিতে পারবো। ডেলিভারির সময় ডেলিভারি চার্জ, অগ্রিম পেমেন্ট সব কিছু দেখে নিব। এখান থেকে আমরা সর্বোচ্চ বিক্রয় মূল্য এবং সর্বনিম্ন বিক্রয় মূল্য এটাও দেখে নিতে পারবো। তারপর আমরা ফেভারিট করে রাখুন এই অপশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পর সেলফ অ্যাপের কাজ শেষ, এখান থেকে আমরা বের হয়ে যাব। বের হয়ে গিয়ে আমরা আমাদের বিক্রয় ডট কম এই অ্যাপসটি ওপেন করে নিব। অ্যাপসটি ওপেন করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা প্লাস আইকনটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা অন্যান্য ক্যাটাগরিতে বিক্রয় করুন এই অপশনটাতে ক্লিক করে দেব। আমি যেহেতু ইলেকট্রনিক্স বিক্রি করতে চাচ্ছি তার জন্য আমি ইলেকট্রনিক্সে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা অন্যান্য ইলেকট্রনিক্স এই অপশনটাতে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে আপনারা লোকেশন সিলেক্ট করবেন যেখানে বিক্রি করতে যাচ্ছেন। আমি আমার লোকেশনটা সিলেক্ট করে দিলাম। তারপর আমরা পরবর্তীতে ক্লিক করে এখান থেকে আপনি যে নতুন প্রোডাক্ট নাকি ব্যবহৃত প্রোডাক্ট বিক্রি করতে চাচ্ছেন ওইটা ক্লিক করে দেবেন। আমি যেহেতু নতুন প্রোডাক্ট বিক্রি করতে চাচ্ছি আমি নতুনে সিলেক্ট করে দিলাম। এখান থেকে আপনি যে শিরোনামটা সাব অ্যাপ থেকে কপি করে নিয়ে আসছেন এখানে সেই শিরোনামটা দিয়ে দিবেন। তারপর দেওয়ার পর এখান থেকে আমরা পরবর্তী অপশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি সেল অ্যাপ থেকে যে পণ্যের বিবরণটা কপি করে নিয়ে আসছেন তো এটা এখানে দিয়ে দিবেন। আর এখানে দেওয়ার পর আপনারা আবার পরবর্তী অপশনটাতে ক্লিক করে দিবেন। পরবর্তী অপশনটাতে ক্লিক করার পর এখানে আপনারা যে প্রাইসে বিক্রি করতে চাচ্ছেন ওই প্রাইসটা দিয়ে দিবেন। আমি প্রাইসটা আমার প্রাইসটা দিয়ে দিলাম। তারপর এখানে আপনারা যে ইমেজগুলো ডাউনলোড করে নিয়ে আসছেন এখান থেকে ইমেজগুলো দিয়ে দিবেন। আমি ইমেজগুলো দিয়ে দিচ্ছি পর্যায়ক্রমে সবগুলো।
ইমেজগুলো দিয়ে দেওয়ার পর আমরা নিচের দিকে এসে আবার পরবর্তী অপশনটাতে ক্লিক করে দেব। আমরা সবার নিচে দেখতে পারবো পরবর্তী একটা অপশন রয়েছে, এ পরবর্তীতে ক্লিক করে দেবো। এখান থেকে আপনারা আপনাদের ফোন নাম্বারটা যোগ করে দেবেন। ফোন নাম্বারটা যোগ করলে হবে কি, আপনাদেরকে কাস্টমার সরাসরি কল দিতে পারবে। ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর বিজ্ঞাপন দিন এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা চাইলে এখানে পড়ে নিতে পারেন। আপনারা নিচের দিকেও দেখতে পারবেন, আপনারা চাইলে টাকা দিয়েও পোস্ট করে পোস্টগুলো ভাইরাল করতে পারেন। এখানে সব কিছু লেখা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। সো গাইস, আজকের ভিডিও এতটুকুই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আপনারা যারা সেলফ অ্যাপে কাজ করতে চান অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমি ডিসক্রিপশন বক্সে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো এবং স্ক্রিনে দেখা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমার ফেসবুক আইডির লিঙ্কও দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে।